গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা খুলবো বলেছিলাম, তো এর আগের ভিডিওতে দেখানো হয়নি। তো তোমাদেরকে পার্সেলটা এখন দেখাচ্ছি কি এসছে আর কোথা থেকে নিয়েছি, তো এটা কি সবই দেখাবো, আর এটা কোথা কারের জন্য নিয়েছি, তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আগে এটা খুলি। তো এটা খোলা হয়েছিল কিন্তু জিনিসগুলো বার করা হয়নি। তো দেখো এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তো এটা পাঁচটা রোল রয়েছে। আর এটা আমরা অর্ডার করেছি, এই যে কাগজটা আমি ছিঁড়ে দিয়েছি। তো এটা ফ্লিপকার্ট দিয়ে অর্ডার করা হয়েছিল। তো আমরা সব জিনিসই ফ্লিপকার্ট দিয়ে অর্ডার করি, তো এটা ফ্লিপকার্ট দিয়ে করা হয়েছিল। আর এটার দাম নিয়েছিল 700 ক টাকা, যাই হোক 700 টাকা, 700 কয়েক ক টাকা নিয়েছে। দেখো এটা হলো দেওয়ালে মানে লাগানো। তো এটা হলো ওয়ালপেপার। তো এটা দিয়ে কী করে, তো এটা হলো দেওয়ালে লাগানো হয়, তো স্টিকারের মতো। তো এটা দিয়ে আঠা রয়েছে নিচে, তো এটা স্টিকারের মতো। তো একটু সমান জায়গায় লাগাতে হয়, যে সব দেওয়াল পট্টি করা বা রং করা, তো তার উপরে লাগানো, তো সমান জায়গাতেই লাগাতে হয়। তো আমি এটা লাগাবো মন্টুর ঘরে, তো তার জন্য এটা অর্ডার করা হয়েছে। আর দেখো এটা একটা, দুটো, তিনটে, মানে পাঁচটা। তো এটা বেশি করে অর্ডার করা হয়েছে, কারণ একটু বেশি নিলে একটু কম দাম হচ্ছিলো, তো তার জন্য বেশি করে নেওয়া হয়েছে। তো দেখো, আর আমি দেওয়ালে লাগাবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো কীভাবে লাগাচ্ছি দেওয়ালে, আর তো কোন দেওয়ালে লাগাচ্ছি। তো বললাম তো মন্টির ঘরে লাগাবো। আর তোমাদেরকে তো দেখালাম মন্টির ঘরের দেওয়ালে লাগাবো ওয়ালপেপার। তো তার জন্য দেওয়ালটা একটু হালকা করে একটু ঘষে নিতে হবে শিরিষ কাগজ দিয়ে, যেটা মাম্পার বাবাই আজকে ওয়ালপেপারটা লাগাবে। তো এগুলো না কোম্পানির লোক এসে লাগিয়ে দিয়ে যায়, যেহেতু আমাদের মাম্পার বাবা পারে বলে তো আমরা কোম্পানির লোককে ডাকিনি। তো দেখো এখানে লাগানো হবে, তার জন্য একটু দেওয়ালটা ঘষে নিতে হবে। আর এই জিনিসটা না খুব ভালো জিনিস, তো আমাদের আগেও লাগানো রয়েছে, মন্টির ঘরেই দেওয়ালে লাগানো রয়েছে। আর এটা হলো একটা স্টিকার মতন, তো স্টিকারটা তুলে একটু দেওয়ালটা ঘষে মুছে নিয়ে স্টিকারটা তুলে সাবধানভাবে লাগাতে হবে, না হলে না একটু এদিক ওদিক হয়ে গেলে স্টিকারটার পেছনে যেহেতু আঠা, তো আঠাটা এখানে ওখানে লেগে গেলে তুমি যখন ওটা টেনে তুলতে যাবে তো ওটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তোমরা ওয়ালপেপার লাগাতে পারো ঘরে, তো হয়তো অনেকের বাড়িতে একটু দেওয়ালে রং চটে গেছে, তো আমারও যেরকম দেওয়ালটা একটু রং চটে গেছিলো, আমি কিন্তু আর মাম্পার বাবাকে বললাম রং করতে হবে না, একটু একটু খরচা হয়, তো খরচা হলেও দেখতে দেওয়ালটা সুন্দর লাগে, ঘরটাও ভালো লাগে দেখতে। তো বললাম ওয়ালপেপার লাগিয়ে নাও। আর এখন এটা লাগানো হবে। তো দেখো এটা একটা রোল থাকে, তোমার কতটা কি লাগবে দেওয়ালে সেই মাপ অনুযায়ী তোমাকে কিন্তু পার্সেলটা অর্ডার করতে হবে। আর আমরা সেইভাবেই অর্ডার করেছি। আর দেখো যখন মাম্পার বাবা লাগিয়েছে না, তো আমি তখন ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, দেখাতে পারিনি। আর দেখো বেশ ভালোই লাগছে দেওয়ালটা লাগিয়ে। আর এটা বলেছি একটা স্টিকার মতন, তো তুলে তোমরা খুব সহজেই লাগাতে পারবে। তো আমরা অনেকেই ভাবি যে এইগুলো লাগানো খুব বোধহয় কষ্টকর জিনিস, তো সবাই আমরা পারবো না। তো এটা কিন্তু আমরা ঘরে নিজেরাও লাগিয়ে নিতে পারবো। তো কোথা থেকে অর্ডার করবে, কীভাবে অর্ডার করবে, তো আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে সব জিনিস অর্ডার করি, আর এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো জিনিসটা খুব ভালো, তোমাদেরকে একটু দেখাচ্ছি দেওয়ালটা কীরকম হয়েছে লুকটা দূর থেকে। তো এটা কিন্তু আমার দেওয়ালে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা একটা রোল মতো থাকে, তুমি দেওয়ালের মাপ নিয়ে তুমি সেই অনুযায়ী অর্ডার করবে, তোমার কটা কী লাগবে, কটা রোল লাগবে। তো একটু মেপে নিয়ে অর্ডার করলে কী হয়, জিনিসটা তোমার নষ্ট হয় না, বা তুমি বুঝতেও পারবে কতটা লাগবে। আর এই দেখো দেওয়ালটা লাগানো হয়েছে। তো এটা কিন্তু আমরা পছন্দ করেছি এই ডিজাইনটা, তো বেশ ভালোই লাগছে। আর তার আগেও আমাদের একটা লাগানো ছিল, এই যে এটা হলো বাঁশঝাড়। তো এটা আমরা প্রায় 2 বছর হয়ে গেছে লাগিয়েছি, দেখো যেরকম সেরকমই রয়েছে। তো এটা কিন্তু কিছু হয়নি, খুব সুন্দর রয়েছে এখনও আঠাটা। আর দেখো এই সাইডে, তো তোমরা নিজেরাই যদি মনে করো যে আমরা দেওয়ালে ওয়ালপেপার লাগাবো, তো সেটা কিন্তু তোমরা নিজেরাই লাগিয়ে নিতে পারবে। তো একদম সহজ, তো কোনো ঝামেলা নেই। আর এই যে ছাপাটা রয়েছে, এটা কিন্তু তোমরা যে শুধু দেওয়ালে লাগাতে পারবে এমন কোনো কথা নয়, এটা কিন্তু তোমরা আলমারিতে বা শোকেসে তোমাদের যেখানে ভালো লাগবে তো তোমরা কিন্তু ম্যাচিং করে লাগাতে পারো। আর দেখো এটার যে লাগিয়েছি, তো এটা আমাদের একটু বেশি করে অর্ডার করা হয়েছিল, তো আমরা এটা আলমারিতেও লাগিয়ে দিয়েছি মন্টির ঘরে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি আলমারির লুকটা। তো এই দেখো এটা আলমারিতেও লাগানো হয়েছে, আলমারিটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এটা কিন্তু সম্পূর্ণটাই আমরা নিজেরাই লাগিয়েছি, তো আমাদেরকে যে কোম্পানির লোক এসে লাগিয়ে দিয়েছে এমন কোনো কথা নয়, এটা আমরা নিজেরাই লাগিয়েছি। তোমরা যদি নিজেরা মনে করো ওয়ালপেপার লাগাবে তো লাগাতে পারো, একদম নিজেরা, কোনো ঝামেলা নেই, কোনো ভয় নেই, একটু ধরে ধরে জাস্ট লাগাবে, তো আসানি সে লাগাতে পারবে তোমরা। তো দেখো কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আর একটা জিনিস দেখবে, আর একটা যেটার এটা টুকরো টুকরো কিছু ছিল, তো সেই টুকরোর অংশটা দিয়ে আমি এই যে বর্ডারগুলো, তো আমার শোকেসটার না কাঁচটা আমি খুলে দিয়েছি মাম্পার জন্য। আর এটা টোটাল আমাদের আলমারিতে যেহেতু লাগিয়েছি আর দেওয়ালে লাগিয়েছি, তো আমাদের 5টা রোল লেগেছে। তো 5টা রোলের দাম নিয়েছে 700 কত টাকা বেশ। তো তোমরা ফ্লিপকার্টে দেখতে পারো বা যে যেখান থেকে অর্ডার করো তো সেখানে দেখতে পারো। এই জিনিসটা কিন্তু খুব ভালো একটা জিনিস। তো আমি মনে করি ঘরের রং একটু চটে গেছে বা তোমাদের পট্টি করা রয়েছে ঘর, তোমরা রং করতে চাইছো না, তো তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা ওয়ালপেপার দেওয়ালে নিজেরাই লাগিয়ে নিতে পারো। তো যে রং করা দেওয়ালে লাগাতে হবে এমন কোনো কথা নেই। দেওয়ালটা ধরো পট্টি করা রয়েছে, রং করলে না, তো তার উপরে ওয়ালপেপার লাগিয়ে দিলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
Just like the street lights lit this town, like a fire in a blaze, gotta burn it down. Can't be afraid to leave this out. We got this far, don't know how. I see danger in your eyes. They know we'll burn down the night. Coming just like the sunrise. You know that we gonna light it up tonight. We gonna light it up tonight. We gonna light it up just like the sunrise. We gonna light it up now. Just like a spark that's breaking out. Can't make a stop, can't turn back now. We know that there's no room for doubt. No, we can't turn back now. I see danger in